এখন সারা দেশ জুড়েই বনমহোৎসব আর বনসৃজনের কর্মযজ্ঞ চলছে। তার পথিকৃৎ কিন্তু স্বয়ং রবীন্দ্রনাথ। বৃক্ষকে ভালোবাসা এবং সেই প্রকৃতির সঙ্গে আত্মিক অনুভবের এই নান্দিপাঠ যে শৈশবেই শুরু করা উচিত, তা তিনি নির্ভুলভাবেই বুঝেছিলেন। তাই বৃক্ষরোপণ উৎসবকে তিনি অবশ্য পালনীয় অনুষ্ঠানের অন্তর্গত করে গেছেন। পৃথিবীর এই যে মরুবিজয়ী বৃক্ষ, তাকেই কবিগুরু দেখেছেন আদি প্রাণ হিসাবে। তাই 22শে শ্রাবণ কবির তিরোধানের দিবসটিও সেই প্রাণ বন্দনার, বৃক্ষ বন্দনার তাৎপর্যেই সমৃদ্ধ হয়ে আছে। শান্তিনিকেতনে প্রত্যেক বছর কবিগুরুর তিরোধান দিবসটি স্মরণ করা হয় বৃক্ষরোপণ উৎসবের মধ্যে দিয়ে। 22শে শ্রাবণের এই অমৃত বার্তাটিকে রবীন্দ্রনাথ এমন করেই আশ্রমবাসীদের মনে গেঁথে দিতে পেরেছিলেন যে শান্তিনিকেতনে 22শে শ্রাবণের এই দিনে আশ্রমগুরুর স্মৃতিতর্পণ অনন্য সাধারণ রূপে স্মরণ করা হয়। এই দিনটি কেবল তর্পণের দিন নয়, বৃক্ষরোপণের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথকে স্মরণের এক অভিনব পার্বণ। হাওড়া দেশবন্ধু বালিকা বিদ্যালয়েও আমরা প্রত্যেক বছর কবিগুরুর তিরোধান দিবসটিকে এইভাবেই স্মরণ করি। বৃক্ষরোপণের মধ্যে দিয়ে কবিগুরুকে তার স্মৃতিতর্পণের এই অভিনব পার্বণটি আমরাও পালন করে থাকি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাওড়া দেশবন্ধু বালিকা বিদ্যালয়ের প্রাঙ্গণ। সেখানে শিক্ষিকারা এবং ছাত্রীরা সকলেই সম্মিলিতভাবে এই বৃক্ষরোপণ উৎসবে অংশগ্রহণ করেছেন এবং নিয়ম মতো এই বৃক্ষরোপণের সঙ্গে সঙ্গেই যেই গানটি গেয়ে এই বৃক্ষরোপণ উৎসবটি উদযাপিত হয়, সেটিও গাওয়া চলছে। চলুন শুনে নিই সেই গানটি।
করুণার পুণ্যে ধন্য করো।
22শে শ্রাবণের সঙ্গে অবিরাম বর্ষণ, এই দুটিও যেন ওতপ্রোতভাবে জড়িত। কবির তিরোধানকে স্মরণ করে আজও যেন প্রকৃতি অনবরত ক্রন্দন করে চলে ওই দিনটিতে। তাই বর্ষণ স্নাত এই দিনটিতে বৃক্ষরোপণের মধ্যে দিয়ে আমরাও কবির উদ্দেশ্যে স্মৃতি তর্পণ করলাম। হাওড়া দেশবন্ধু বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা কবির চরণে শতকোটি প্রণাম জানাই, বিনম্র শ্রদ্ধা নিবেদন করি তার তিরোধান দিবসে, যিনি নিত্য জাগ্রত রয়েছেন বাঙালির শয়নে স্বপনে মননে। কবিকে আবারও অনন্ত প্রণাম ও শ্রদ্ধা।